কলকাতার বউবাজারের ব্যস্ত গলির ভেতরে ঢুকলেই হঠাৎ থমকে যায় সময়, কমে আসে শব্দের তীব্রতা, আর চোখের সামনে ভেসে ওঠে সাদা হলুদ প্রাচীন এক স্থাপনা, Armenian Church of Holy Nazareth, কলকাতার সবচেয়ে পুরানো টিকে থাকা চার্চ। ভেতরের কাঠের বেদি, খোদাই করা আইকন আর নিখুঁত আর্মেনিয়ান লিপি নীরবে বলে যায় আর্মেনিয়ান সম্প্রদায়ের সেই দীর্ঘ উপস্থিতির গল্প। গল্পের শুরু আরও আগে, ষোলোশো অষ্টআশি সালে। তখন কলকাতায় আর্মেনিয়ান বণিকরা সক্রিয়ভাবে ব্যবসা করতেন। তাদের ধর্মীয় প্রয়োজনেই ওই বছর তৈরি হয় প্রথম কাঠের church, Saint John's Armenian Church. কিন্তু সতেরোশো সাত সালের ভোররাতের এক আগুন সব শেষ করে দেয়। পুড়ে যায় কাঠের দেয়াল, আইকন, লিপি। বেঁচে থাকে শুধু কবরস্থান আর আর্মেনিয়ান সম্প্রদায়ের অটল সংকল্প। তারপর শুরু হয় পুনর্জন্মের অধ্যায়। সতেরোশো চব্বিশ সালে আর্মেনীয় দাতা আগা নাজার নিজের উদ্যোগে ইট পাথরের নতুন চার্চ নির্মাণ করান, ঠিক সেই পুরানো কবরস্থানের ওপরেই। স্থাপনার নকশা করেছিলেন ইরান থেকে আসা স্থপতি লেভান গেভান। সতেরোশো চৌত্রিশ সালে তৈরি হয় ঘণ্টাঘর, যা আজও প্রবেশপথের ওপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখানকার সবচেয়ে পুরানো সমাধিটি ষোলোশো তিরিশ সালের, যা কলকাতার যে কোনো স্থাপনার চেয়েও পুরানো। আজ শতাব্দী পেরিয়ে চার্চের প্রাঙ্গণে দাঁড়ালে কলকাতার কোলাহল যেন মিলিয়ে যায়। তখন মনে হয় এ শুধু একটি উপাসনালয় নয়, কলকাতার বহু জাতি, বহু সংস্কৃতির ইতিহাসের নীরব সাক্ষী। কাঠের চার্চ থেকে আগুন, সেখান থেকে পুনর্জন্ম। এই চার্চের প্রতিটি স্তরেই যেন লুকিয়ে আছে কলকাতার গড়ে ওঠার গল্প।